বন্ধুরা, শুভ দুপুর। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আর তোমাদের দাদাভাই একটু বেরোচ্ছি। আমার শাশুড়ি মায়ের খুব শরীর খারাপ, খবর দিয়েছে, দেখতে যাচ্ছি, তাই তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ওয়েদারটা খুব গরম নয়, খুব ঠান্ডা নয়, মোটামুটি আছে। হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে অটো ধরবো, অটো থেকে আবার ট্রেন ধরবো, ট্রেন থেকে নেমে ওনাদের বাড়ি যাব। আবার বাড়িতে গিয়ে দেখাবো যে আমার শাশুড়ি মা কেমন আছে না আছে, তোমাদেরকে আবার ভিডিওতে দেখাবো। ভিডিওতে এই তোমাদের দাদাভাই সামনে যাচ্ছে, আর এই আমি।
কোনটা এটা যাবেন, ওটা যাবেন?
এটা দিয়ে চলো, এটা দিয়ে সোজা চলো।
হুম।
আবারও গিয়ে দেখাবো। ভিডিওটা এই অবধি শেষ করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। Tata, bye bye.